আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই ভালো আছেন। দক্ষিণ আন্দামান সাগরে দেখা মিলছে ঘূর্ণিঝড়ের ব্যাসার্ধ। এটি যে কোনো মুহূর্তেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় আপনাদেরকে জানিয়ে দেব, এবং এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে প্রবল আকৃতির এবং এটি বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটির ব্যাসার্ধ এখনো পর্যন্ত ব্যাপক আকারে ধারণ করে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এর ফলে কিন্তু আগামীকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি এবং সেই সাথে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টি ছাড়াই কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি এবং সেই সাথে বৃষ্টি ছাড়াই কালবৈশাখী ঝড়ের দেখা মিলতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন। এক নজরে প্রথমে দেখে নিতে চাই কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায় দেখা মিলতে পারে আগামীকাল 6 তারিখ মঙ্গলবার। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু ব্যাপক আকারে তীব্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা বালুকা, ত্রিশাল এবং ময়মনসিংহ, কেন্দু, এদিকে রয়েছে নেত্রকোনা, ফুলপুর, নালিতা, এদিকে রয়েছে নালিতাবাড়ি এবং এদিকে রয়েছে জামালপুর এবং সরিষাবাড়ি, জলছত্র, এদিকে রয়েছে বাহাদুরাবাদ, চররাজীবপুর, এদিকে রয়েছে সিলমারি, রংপুর এবং লালমনিরহাট। এসব বিভাগের জেলায়, সেই সাথে এসব বিভাগের কিছু কিছু আশপাশীয় জেলায় কিন্তু এবং সেই সাথে আরও কয়েকটি জেলায়, আরও কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামীকাল। যেমন ঢাকা, ফরিদপুর, নগরপুর এবং এদিকে রয়েছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং হোমনা এবং মুন্সিগঞ্জ এবং দোহার এবং এদিকে রয়েছে ফরিদ, এদিকে শিবালয়া এবং বেড়া, এদিকে রয়েছে বানকুড়া এবং তারাস, ছিগড়া। এসব জেলার আশপাশীয় জেলার সমূহই কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি কালবৈশাখী ঝড়ের প্রবণতা কোন কোন জেলায় দেখা মিলতে পারে আগামীকাল 6 তারিখ মঙ্গলবার। তো প্রিয় বন্ধুরা, আরও কিন্তু জেলাসমূহ রয়েছে যেসব জেলায় আগামীকাল মঙ্গলবারে সকাল থেকে ভোর থেকে কিন্তু কালবৈশাখী ঝড় রাতের ভেতরে হতে পারে কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখছি। তো প্রিয় বন্ধুরা, এদিকে রয়েছে ঠাকুরগাঁ, দিনাজপুর এবং রংপুরের আশপাশের জেলায় এবং এদিকে রয়েছে মৌলভীবাজার এলাকার কিছু কিছু জেলায় এবং এটা দেখে নিলাম সকাল থেকে দুপুরের ভেতরে কালবৈশাখী ঝড়ের প্রবণতা। এবার দেখব বিকাল থেকে রাতের ভেতরে শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, এদিকে রয়েছে কাওয়াখালী এবং এদিকে মংলা, এদিকে বাগেরহাট এবং বরিশাল, ভোলা এবং টুঙ্গিপাড়া, এদিকে গোমস্তাপুর এবং এদিকে মকসুদপুর, নড়াইল, অভয়নগর, যশোর, এদিকে রয়েছে সাতক্ষীরার কিছু কিছু জেলা এবং খুলনার কিছু কিছু জেলা এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে দেখবো আমরা। এদিকে রয়েছে কোয়াশেদপুর, মাগুরা, দামুহুদা, আলমডাঙ্গা, মেহেরপুর এবং পাংশা, এদিকে রয়েছে বেহারামারা এবং এদিকে রয়েছে বালিয়াকান্দি, এদিকে শিবালয়ের কিছু কিছু জেলা এবং নগরপুর, এদিকে রয়েছে বানগুড়া এবং সিরাজগঞ্জ, তারাস, এদিকে রয়েছে কালিহাটি এবং জলছত্র, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল এবং বালুকা, বাঁশটাইল এবং নগরপুর, এদিকে রয়েছে ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ি, এদিকে আরও কিছু জেলা রয়েছে যেসব জেলায় কিন্তু এদিকে বাহাদুরাবাদ, এদিকে রয়েছে চররাজীবপুর এবং এদিকে রয়েছে রংপুর, সাইদপুর, দিনাজপুর এবং কালাওয়ার এবং লালমনিরহাট এবং এদিকে রয়েছে জলঢাকা এবং এদিকে রয়েছে পঞ্চগড়, এদিকে রয়েছে বোদা। এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল 6 তারিখ মঙ্গলবারে কিন্তু বিকাল থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে এবং সেই সাথে কিন্তু কোথাও কোথাও দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এবং এদিকে বাংলাদেশের কুমিল্লা এবং সেনবাগের কিছু কিছু জেলাতে কিন্তু এই যে কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা মিলতে পারে, বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে এই পর্যায়ে আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আগামীকাল 6 তারিখে সকাল থেকে রাতের ভেতরে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিতে চাই সকাল থেকে মেঘলা আকাশ কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, বগুড়া এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিক আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু সকাল থেকে আকাশ কিন্তু অনেকটা ক্লিয়ার থাকতে পারে গোটা বাংলাদেশে। সে সাথে কিন্তু সকাল গড়িয়ে দুপুর হতেই কিন্তু আংশিক আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে, যেমন বিশ্বম্ভরপুর, বেহারামারা এবং ময়মনসিংহ, এদিকে রয়েছে রংপুর এবং এদিকে রয়েছে এদিকে ঢাকার কিছু কিছু অংশে এবং এদিকে সিলেটের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল 10টা থেকে 11টা 12টার ভেতরে, যেমন 80 থেকে 90% বা 60% বা 40% কিছু কিছু জেলায়। সে সাথে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা এবং এদিকে রয়েছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং কুমিল্লা, এদিকে রয়েছে লাখাই, মৌলভীবাজার এবং ঢাকা এবং ফরিদপুর এবং এদিকে শৈলকুপা, পাবনা, এসব বিভাগীয় জেলায় কিন্তু 40 থেকে 50% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় হতে পারে। সিগড়া, বগুড়া, মহাদেবপুর এবং এদিকে রয়েছে বালুরঘাট এবং ঘোড়াঘাট এবং এদিকে রংপুর এবং সে সাথে কিন্তু ঠাকুরগাঁ, দিনাজপুর এবং এদিকে রয়েছে মাদান, মৌলভীবাজার, সিলেট এসব বিভাগীয় জেলায় কিন্তু 40 থেকে 50% এবং কোথাও কোথাও 30 থেকে 40% কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে। তবে বৃষ্টির সতর্কতা কিন্তু খুবই কম উঠে আসছে আগামীকাল। তবে বিক্ষিপ্তভাবে কিন্তু কয়েকটি জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে আগামীকাল, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, তারপরে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে 90 থেকে 80% মেঘলা আকাশ দেখা মিলতে পারে একাধিক জেলায়, যেমন শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুর, বরিশাল এবং মতিরহাট এবং এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এসব বিভাগীয় জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং যশোরে কিন্তু 40 থেকে 50% মেঘলা আকাশ যশোরের কিছু কিছু জেলাতে এবং লোহাগড়া এবং এদিকে মেহেরপুর এবং শৈলকুপা, পাবনা এবং এদিকে রয়েছে মেহেরপুরে কিছু কিছু জেলা, মেহেরপুর, আলমডাঙ্গা এবং বেহেরামারা এদিকে এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু 40 থেকে 50% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে বেড়ামারা এবং সিরাজগঞ্জ এসব বিভাগের জেলায় কিন্তু 50 থেকে 60% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এদিকে মহাদেবপুর, রংপুর এবং এদিকে ঠাকুরগাঁও, এদিকে কিন্তু চররাজিপুর, বাগমারা, এদিকে মাদান, ময়মনসিংহে বিশেষ করে কিন্তু 80 থেকে 100% মেঘলা আকাশ দেখা মিলতে পারে ময়মনসিংহের কিছু কিছু জেলা, আমরা সেটা দেখে নিতে চাই। এদিকে বালুকা, ত্রিশাল এবং জলছত্র এবং কালহাটি, মানস্টাইল, টাঙ্গাইল এসব বিভাগের জেলায় কিন্তু 40 থেকে দুঃখিত 80 থেকে 90% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু রাজশাহী, বগুড়া এবং খুলনা এবং বরিশাল, কুমিল্লা এসব বিভাগের জেলায় আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সে সাথে কিন্তু সারাদিন আংশিক মেঘলা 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 আকাশ সহ পরিষ্কার হয়ে যেতে পারে, পরিষ্কার দিন কেটে যেতে পারে। সে সাথে ধানবাদ, কলকাতা এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার একটি দিন চলে যেতে পারে। সে সাথে কোথাও কোথাও সে সাথে যেসব বিভাগে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সেটা তো বলেই দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট সবার খবর জানতে আমাদের সাথে থাকুন। তবে আর 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত কিন্তু এমন অব্যাহত থাকতে পারে এবং 9 তারিখে কিন্তু পরিষ্কার সচ্ছল একটি উজ্জ্বল দিন দেখা যেতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।